আমরা ঈদ বলতেছি না এটাকে, যেহেতু শিয়া সম্প্রদায়রা ঈদ শব্দটা ব্যবহার করে, আমরা এটা ব্যবহার করতেছি না। ওরা তো একটু একটা শব্দ বেশি ব্যবহার করে, সুতরাং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবে যে গদীর খুম শব্দটা আসছে সেই গদীর খুম শব্দটা আমরা ব্যবহার করছি।
যার ঋণ আমার প্রিয় নবীজি দুনিয়াতে শোধ করতে পারবে না বলেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাহফিলে আপনি এক টাকা খরচ করতে পারেন না, ফারুক আজমের মাহফিলে আপনি এক টাকা খরচ করতে পারেন না, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাহফিলে আপনি একটা টাকা খরচ করতে পারেন না, সবসময় আপনার মোবাইল বন্ধ থাকে। মাওলা আলী শের খোদার জন্য আপনি এত পাগলামি করছেন, মানিটা কি? আমরা বুঝতে সক্ষম হয়েছি। কেন? আপনি যদি ইতিহাস টানেন, আমাদের গাজী দ্বীনে মিল্লাত আল্লামা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির জামানায় গদিরে খুমের হাদিসটা ছিল, কিন্তু তিনি গাজী দ্বীন মিল্লাত সেটাকে ঈদ হিসেবে ব্যবহার করে নাই। আল্লামা নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাই প্রায় পঁয়তাল্লিশ বছর সুন্নিয়তের ইমাম হিসেবে ছিলেন, খেদমত করেছেন, তিনিও গদির খুমটাকে ঈদের মতো করে নেন নাই। আমাদের উস্তাদরা বলছে গদিরে খুমকে ঈদ হিসেবে মানা যাবে না, উস্তাদ বলছে, ছাত্র বলছে মানা যাবে। আরেক কিছু গর্দভ আছে ঈদে মিলাদুন নবীর সাথে ঈদে গদির খুমের তুলনা করছে, বলে ঈদে গদির খুমটা যদি বেদাত হয়, বলে মিলাদুন নবীটাও নাকি বেদাত, নাউজুবিল্লাহ বলেন। এটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, বিষয়টা বিষয়টা হচ্ছে খুব জটিল। এখানে আমি পাঁচ দশ মিনিট আলোচনা করে এটা আমি শেষ করতে পারবো না। যদি অর্ধেক যদি আমি আজকে একটু ইঙ্গিত দিলাম, বাকি কথাগুলো আমি আজকে আগামী কোনো এক সময় যদি সুযোগ হয় আমি এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের মধ্যে সবচাইতে বড় ইবাদত যেটা আছে আহলে বাইতের উপর শানে কথা বলা, মহব্বত করা, মহব্বত দেখানো। ঘটনাটা হচ্ছে বর্তমানে ইদানিং এমন কিছু ফেরকার আবির্ভাব হচ্ছে, যেই ফেরকাগুলো আজকে থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে তাদের আবির্ভাব হয় নাই। যেটা হচ্ছে বর্তমানে সব কিছু ঠিক আছে, তাদের মহব্বত আমাদের মতো মহব্বত, তবে তারা এমন কিছু মহব্বত করতে চাচ্ছে যেটা মানুষের কাছে পরিষ্কার, যেটা হচ্ছে বর্তমান হলো যে আপনার একটা গদীর খুম পালন করছে, যেটা মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে অতিরিক্ত মহব্বত দেখাতে গিয়ে অন্যান্য সাহাবা কেরামের প্রতি আপনার একটু মানুষ সম্মানটা যাতে কমে যায় সেভাবে মাওলা আলীর প্রতি মানুষ বেশি মহব্বত দেখাচ্ছে। একটু জোরে বলে নাউজুবিল্লাহ। আমি ঘটনাটা আজকে আমি আপনাদেরকে বলছি।
আসলে গদির খুমটা হচ্ছে একটা জায়গা। গদীরে খুম মানে একটা কূপ, একটা পুকুরের মতো একটা জায়গা। আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করে মদিনায় যাওয়ার আগে মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা জায়গার নাম হচ্ছে গদীর খুম। অর্থাৎ ওই জায়গাতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে কথা বলেছেন। যেমন আমি বিস্তারিত যদি হাদিসে পাকের আলোচনা করতে গেলে আমি আগামীতে এটার সম্পূর্ণ হাদিসটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি শুধু একটু কথা বলছি। দেখেন, গনিমতের মাল বন্টন নিয়ে এক সাহাবী বলেছেন একটা, অন্য আরেকটা সাহাবী বলছেন আরেকটা। অর্থাৎ আপনার বন্টন নিয়ে একটা মতানৈক্য দেখা দিয়েছে। বিভিন্ন আলেম ওলামারা বিভিন্ন ধরনের মত পোষণ করাটা স্বাভাবিক, সেখানে একটা রহমত আছে। তখন সবাই যখন মত পোষণ করলেন, সেখানে আমার প্রিয় নবীজির কাছে মাওলা আলীর মতটা যেটা মতামত করেছেন সেটা আমার প্রিয় নবীজির পছন্দ হয়েছে। তো পছন্দ হওয়ার কারণে আমার নবীজি হযরত মাওলা আলী শের খোদার হাতটা এভাবে ধরে বলেছেন যে মান কুনতু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা, আমি নবী যার মাওলা, আমার আলীও তার মাওলা। এটা প্রশংসা করেছেন হযরত মাওলা আলী শের খোদার। এখন মাওলা আলী শের খোদার প্রশংসা করেছেন, গদীরে খুম আপনার মানা যাবে, গদীরে খুম জায়েজ একটা জায়গার নাম, কারণ বিভিন্ন হাদিসের কিতাবে গদীর খুমের কথা উল্লেখ আছে। তবে গদীর খুমটা আপনার মানা যাবে, তবে গদীর খুমটাকে ঈদের মতো মানা যাবে না। কথাকে বোঝা যায়? ঈদের মতো মানা যাবে না। কারণ আপনি যদি গদীর খুমকে যদি ঈদের মতো যদি মানা যদি মানেন, আমরা ঈদে মিলাদুন্নবী জায়েজ করার জন্য কত কষ্ট করেছে সুন্নি উলামায়ে কেরামরা, অথচ এখন একটা শিয়ারা ঢুকিয়ে দিয়েছে আপনার ঈদে গদীরে খুম। গদীরে খুম ঠিক আছে, গদীরে খুমকে অস্বীকার করা মানে প্রিয় নবীজির হাদিসকে অস্বীকার করা, তবে গদীর খুমটাকে ঈদের মতো পালন করা যাবে না। কেন? আপনি যদি ইতিহাস টানেন, আমাদের গাজী দ্বীন মিল্লাত আল্লামা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির জামানায় গদীর খুমের হাদিসটা ছিল, কিন্তু তিনি গাজী দ্বীন মিল্লাত সেটাকে ঈদ হিসেবে ব্যবহার করে নাই। আল্লামা নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাই প্রায় পঁয়তাল্লিশ বছর সুন্নিয়তের ইমাম হিসেবে ছিলেন, খেদমত করেছেন, তিনিও গদীর খুমটাকে ঈদের মতো করে নেন নাই। এখন আমাদের মধ্যে কিছু ভাইয়েরা গদীর খুমটাকে, গদীর খুমের বিরুদ্ধে কথা বলা মানে অনেকে মনে করছেন এটা মওলা আলীর শানে বিয়াদবি করছেন, বলি নাউজুবিল্লাহ। হাদিস ঠিক আছে, হাদিসও ঠিক আছে, ফজিলতও ঠিক আছে। মওলা আলী শের খোদার ফজিলত বর্ণনা করাটা যদি আপনার গদীর খুমের জায়গাটা যদি এত দামি হয়, আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজম, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের ফজিলত বিভিন্ন জায়গায় আমার প্রিয় নবীজি বর্ণনা করেছেন। তাহলে যুক্তিগত প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গাতে যখন আমার নবীর কদম লেগেছে, প্রত্যেকটা জায়গা হচ্ছে বরকতময় জায়গা, ঠিক না বেঠিক? এখন আসেন, আমি সিদ্দিক আকবরকে বাদ দিয়ে, ফারুক আজমকে বাদ দিয়ে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়ে শের খুদা আলীর মহব্বত বেশি মানি অন্যান্য সাহাবীকে ছোট করা, ঠিক না বেঠিক? কারণ আমার বড় আশ্চর্য লাগে একটা বিষয়, হযরত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যার ঋণ কোনোদিন শোধ করতে পারবে না বলেছেন, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না বেঠিক? যার ঋণ আমার প্রিয় নবীজি দুনিয়াতে শোধ করতে পারবে না বলেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাহফিলে আপনি এক টাকা খরচ করতে পারেন না, ফারুক আজমের মাহফিলে আপনি এক টাকা খরচ করতে পারেন না, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাহফিলে আপনি একটা টাকা খরচ করতে পারেন না, সবসময় আপনার মোবাইল বন্ধ থাকে। মাওলা আলী শের খোদার জন্য আপনি এত পাগলামি করছেন, মানিটা কি? আমরা বুঝতে সক্ষম হয়েছি অন্যান্য সাহাবীদেরকে পিছনে রেখে একটা সাহাবীর গুণগান গাওয়া আমার জানা মতে কিতাব থেকে, উসুলের হাদিস থেকে বোঝা যায় এটা হচ্ছে ফিতনা, এটা হচ্ছে খারেজিদের লক্ষণ, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের প্রত্যেককে হিদায়াত দান করুক, প্রত্যেকে বলি আমিন। সিদ্দিক মাওলা আলী শের খোদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমার প্রিয় নবীজির যখন ফজিলতগুলো যখন বর্ণনা করছেন, তখন সিদ্দিক আকবর, হযরতে এ ফারুক আজম, হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সবাই মাওলা আলী শের খোদাকে মেনেছেন, সবাই মাওলা আলী শের খোদাকে মাওলা হিসেবে মেনে নিয়েছেন। তবে বড় আশ্চর্য লাগে, এইটার পিছনে মানুষ আজকে ঈদ হিসেবে ব্যবহার করছে। আর আরেকটা জিনিস ভাবতে অবাক লাগে, যারা গদীর খুমটাকে ঈদ হিসেবে মানছেন না, গদীর খুম মানছেন, অর্থাৎ গদীর খুম ঠিক আছে, ঈদ হিসাবে মানা যাবে না, অর্থাৎ তাদেরকেও আজকে শিয়া বলে তহমত দিচ্ছে। আল্লাহ আমাদের প্রত্যেককে হিদায়াত দান করুক, প্রত্যেকে বলি আমিন। তাহলে হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফারুক আজম, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের শানে বিরুদ্ধে কথা বলা মানে ঈমানের উপর খতরা আসা, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আর আমার নবী তো বলেছেন, লা ফাতা ইল্লা আলী, লা সাইফে ইল্লা জুলফিকার। পৃথিবীর মধ্যে যদি বীর কেউ থাকলে সে হচ্ছে মাওলা আলী। পৃথিবীর মধ্যে যদি কোনো দামি তরবারি যদি থাকে সেটা হচ্ছে আলীর তরবারি। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবী আমার প্রিয় নবীজি মাওলা আলীর বীরত্বকে প্রশংসা করেছেন, মাওলা আলী শের খোদার তরবারিকে প্রশংসা করেছেন, অন্যান্য সাহাবীরাও মেনে নিয়েছেন। এখান এখন দেখলাম গদীরে খুম। এখন আমার বড় প্রশ্ন জাগে, গদীরে খুম, ঈদে গদীরে খুমটা, ঈদে আপনার গদীরে খুমটা যদি ঈদ হিসেবে যদি মানা যায় তাহলে আমাদের উস্তাদরা মানত, ঠিক না বেঠিক? আমাদের উস্তাদরা বলছে ঈদে গদীরে খুম মানা যাবে না, গদীরে খুমকে ঈদ হিসেবে মানা যাবে না, উস্তাদ বলছে। ছাত্র বলছে মানা যাবে। এখন ছাত্র আগে নে উস্তাদ আগে? উস্তাদ আগে। তো এখন উস্তাদের কি জ্ঞান কম ছিল? গাজিয়ে দিন ও মিল্লাতের জ্ঞান কি কম ছিল? আজকে ইদানিং দেখলাম আজকে কিছু ব্যক্তিরা এমনভাবে আমাদের মধ্যে ঢুকিয়ে দিলেন যে ঈদে গদীরে খুম পালন করা যাবে। আর আরেক কিছু গর্দভ আছে ঈদে মিলাদুন নবীর সাথে ঈদে গদীরে খুমের তুলনা করছে, বলে ঈদে গদীরে খুমটা যদি বেদাত হয় বলে মিলাদুন নবীটাও নাকি বেদাত। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদের প্রত্যেককে ঈমান আমলকে হেফাজত করুক, প্রত্যেকে বলি আমিন।